আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আয়না মজুদ বেত লাহালু অর্থ হচ্ছে আমি বাড়িতে একা আছি। আমি বাড়িতে একা আছি আরবিতে বলতে হবে আয়না মজুদ বেত লাহালু। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, আয়না মজুদ আমি আসি, বেত অর্থ হচ্ছে বাড়ি, লাহালু অর্থ হচ্ছে একা, বেত লাহালু বাড়িতে একা। তাহলে আমরা শিখলাম আয়না মজুদ বেত লাহালু অর্থ হচ্ছে আমি বাড়িতে একা আছি। আয়না কোফ জিয়াদা অর্থ হচ্ছে আমার বেশি ভয় লাগে। আমার বেশি ভয় লাগে আরবিতে বলতে হবে আয়না কোফ জিয়াদা। এখানে আনা অর্থ আমি বা আমার, কোফ অর্থ হচ্ছে ভয়, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম আয়না কোফ জিয়াদা অর্থ হচ্ছে আমার বেশি ভয় লাগে। ইয়াল্লা তাহলে সাওয়া সাওয়া আয়না অর্থ হচ্ছে আমার সাথে চলো। আমার সাথে চলো আরবিতে বলতে হবে ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আয়না। এখানে ইয়াল্লা অর্থ চলো, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আয়না অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আয়না অর্থ হচ্ছে আমার সাথে চলো বা আসুন আমার সাথে চলো। হুয়া সাদিক মাল আয়না অর্থ হচ্ছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু আরবিতে বলতে হবে হুয়া সাদিক মাল আয়না। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, মাল আয়না অর্থ হচ্ছে আমার বা হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হুয়া সাদিক মাল আয়না অর্থ হচ্ছে সে আমার বন্ধু বা হুয়া সাদিক হাগ্গি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। ইতনিন ইয়ুম আনাফি তাবান অর্থ হচ্ছে আমি 2 দিন অসুস্থ আছি। আমি 2 দিন অসুস্থ আছি আরবিতে বলতে হবে ইতনিন ইয়ুম আনাফি তাবান। এখানে ইতনিন অর্থ দুই, ইয়ুম অর্থ দিন, ইতনিন ইয়ুম 2 দিন, আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তাবান অর্থ হচ্ছে অসুস্থ, আনাফি তাবান আমি অসুস্থ আছি। তাহলে আমরা শিখলাম ইতনিন ইয়ুম আনাফি তাবান অর্থ হচ্ছে আমি 2 দিন অসুস্থ আছি। হাদা সুগুল হাগ্গু হুয়া অর্থ হচ্ছে এটা তার কাজ। এটা তার কাজ আরবিতে বলতে হবে হাদা সুগুল হাগ্গু হুয়া। এখানে হাদা অর্থ এটা, সুগুল অর্থ কাজ, হাগ্গু অর্থ তার, হাগ্গু হুয়া সেবা তার। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল হাগ্গু হুয়া অর্থ হচ্ছে এটা তার কাজ। লাতুরু হেনাক অর্থ হচ্ছে ওদিকে যেও না। ওদিকে যেও না আরবিতে বলতে হবে লাতুরু হেনাক। এখানে লাত অর্থ না, রু অর্থ যাওয়া, লাতুরু যেও না, হেনাক অর্থ হচ্ছে ওদিকে বা সেখানে। তাহলে আমরা শিখলাম লাতুরু হেনাক অর্থ হচ্ছে ওদিকে যেও না।
এমসি সিধা অর্থ হচ্ছে সোজা হাঁটো। সোজা হাঁটো আরবিতে বলতে হবে এমসি সিধা। এমসি অর্থ চলা বা হাঁটা, সিধা অর্থ সোজা। এমসি সিধা সোজা হাঁটো। আলহিন ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি এখন কি করো। তুমি এখন কি করো আরবিতে বলতে হবে আলহিন ইনতা ইয়েস সাউই। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ তুমি, আলহিন ইনতা এখন তুমি, ইয়েস অর্থ কি, সাউই অর্থ করা, ইয়েস সাউই কি করো। তাহলে আমরা শিখলাম আলহিন ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি এখন কি করো। হুয়া মিন ইনতা অর্থ হচ্ছে সে কে তোমার। সে কে তোমার আরবিতে বলতে হবে হুয়া মিন ইনতা। এখানে হুয়া অর্থ সে, মিন অর্থ হচ্ছে কে বা থেকে, ইনতা অর্থ তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম হুয়া মিন ইনতা অর্থ হচ্ছে সে কে তোমার। হুয়া সাদিক হাক্কি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু আরবিতে বলতে হবে হুয়া সাদিক হাগ্গি। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ বন্ধু, হাগ্গি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম হুয়া সাদিক হাগ্গি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। আনা গুল হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলবো। আমি তাকে বলবো আরবিতে বলতে হবে আনা গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা বা বলবো, হুয়া অর্থ সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা গুল হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলবো। হুয়া হিজি মিন বাইদ অর্থ হচ্ছে সে বহু দূর থেকে এসেছে। সে বহু দূর থেকে এসেছে আরবিতে বলতে হবে হুয়া হিজি মিন বাইদ। এখানে হুয়া অর্থ সে, হিজি অর্থ আসা বা এসেছে, হুয়া হিজি সে এসেছে, মিন অর্থ থেকে, বাইদ অর্থ হচ্ছে দূরে, মিন বাইদ বহু দূর থেকে। তাহলে আমরা শিখলাম হুয়া হিজি মিন বাইদ অর্থ হচ্ছে সে বহু দূর থেকে এসেছে। হাদা কালাম মু কয়েস অর্থ হচ্ছে এটা ভালো কথা না। এটা ভালো কথা না আরবিতে বলতে হবে হাদা কালাম মু কয়েস। এখানে হাদা অর্থ এটা, কালাম অর্থ হচ্ছে কথা, হাদা কালাম এ কথা, মু অর্থ না, কয়েস অর্থ ভালো, মু কয়েস ভালো না বা মু জিন ভালো না। তাহলে আমরা শিখলাম হাদা কালাম মু কয়েস অর্থ হচ্ছে এটা ভালো কথা না। জিব শইয়া আক্কেল অর্থ হচ্ছে কিছু খাবার নিয়ে আসো। কিছু খাবার নিয়ে আসো আরবিতে বলতে হবে জিব শইয়া আক্কেল। এখানে জিব অর্থ নিয়ে আসো, শইয়া অর্থ কিছু, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার। তাহলে আমরা শিখলাম জিব শইয়া আক্কেল অর্থ হচ্ছে কিছু খাবার নিয়ে আসো বা কিছু খাবার দিয়ে যাও। ইন্তেজার হাত্তা মিতা অর্থ হচ্ছে কখন পর্যন্ত অপেক্ষা করবে। কখন পর্যন্ত অপেক্ষা করবে আরবিতে বলতে হবে ইন্তেজার হাত্তা মিতা। এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হাত্তা অর্থ হচ্ছে পর্যন্ত, মিতা অর্থ কখন বা কবে। তাহলে আমরা শিখলাম ইন্তেজার হাত্তা মিতা অর্থ হচ্ছে কখন পর্যন্ত অপেক্ষা করবে।
আনা সাদ্দেতু ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি। আমি টাকা দিয়ে দিয়েছি আরবিতে বলতে হবে আনা সাদ্দেতু ফুলুস। এখানে আনা অর্থ আমি, সাদ্দেতু অর্থ হচ্ছে দিয়ে দিয়েছি বা আতিতু দিয়ে দিয়েছি, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম আনা সাদ্দেতু ফুলুস বা আনা আতিতু ফুলুস, আমি টাকা দিয়ে দিয়েছি। ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলতে হবে ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, কুন্তু অর্থ ছিলে, লেশ অর্থ কেন, তাকির অর্থ হচ্ছে দেরি করা, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। আনাইজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। আমি 6:30টায় আসবো আরবিতে বলতে হবে আনাহিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ আমি, হিজি অর্থ আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ 6, নুস অর্থ অর্ধেক, সা সিত্তা নুস 6:30টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলতে হবে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার বা সুপারভাইজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো, মাররা খুব, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো বা আমার সুপারভাইজার খুব ভালো। হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফ অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আমার টেবিল তুমি পরিষ্কার করো আরবিতে বলতে হবে হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা। এখানে হাগ্গি অর্থ আমার, তাওলা অর্থ টেবিল, হাগ্গি তাওলা আমার টেবিল, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, ইনতা সাউই নাদাফা তুমি পরিষ্কার করো। তাহলে আমরা শিখলাম হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। ইনতা তাল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। তুমি এখানে আসো আরবিতে বলতে হবে ইনতা তাল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা বাসো, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা তাল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।